হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে একদম মায়ের সঙ্গে। কি সুন্দর লাগছে দেখো মাকে, লাল পাড় সাদা শাড়ি পরে। ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আজকে জন্মাষ্টমী বালা ব্লগ হতে চলেছে।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি, এখনই আসবে প্রভুরা।
দাঁতটা পড়ো দাঁত দাঁত পড়ো।
না।
আজ হলো জন্মাষ্টমীর ঠিক আগের দিন, এখন বাজছে সকাল সাড়ে ছটা। আমি আজকে অনেক সকাল সকাল উঠে গেছি ছুটির দিনেও। আর বাইরে দেখো কত লোক চলে এসেছে আমাদের বাড়িতে। আর এইদিকে মহারাজা মানে আমাদের ছোট্ট গোপাল সোনা কি সুন্দর সাজুগুজু করে নিয়েছে সকাল সকাল। আর আজকে কেন এত সকাল সকাল এত কিছু, কারণ হচ্ছে জন্মাষ্টমীর যেহেতু মন্দিরে পুজো হবে ইস্কন মন্দিরে, সেহেতু সকাল সকাল মন্দির থেকে আসবে জল নিতে, ঠিক আছে। আমাদের এখানে তো আর গঙ্গা নেই, আমাদের এখানে দামোদর। তো দামোদরটাকেই গঙ্গা হিসেবে ইন্ডিকেট করে সেখান থেকে জল নিতে আসা হয়। প্রতি বছর এই দিনকে আমাদের বাড়িতে আসে সমস্ত প্রভুরা আর জল নিয়ে যায়, সঙ্গে নগর সংকীর্তন হয়। আর সকাল সকাল আমি তাই জন্য সবাই তিলক পরেছে, তো তিলক পরলে ভালোও লাগে, তাই জন্য আমিও একটুখানি তিলক পরে নিলাম। এই দেখো বলতে বলতে চলেও এসছে প্রভুরা, গাড়ি চলে এসছে আর সবাই অ্যারেঞ্জ করছে সব কিছু প্রভুদের আগমনের। আর আমার বাবা তো লিটারেলি ব্যস্ত হয়ে যায়, কেউ আসলেই আমাদের বাড়িতে লিটারেলি ব্যস্ত হয়ে যায়, প্রচণ্ড মানে টেনশনের মধ্যে পড়ে যায়, কি করবে কোথা থেকে কিছুই খুঁজে পায় না। মানে অ্যাকচুয়ালি অতিথি ভালোবাসে তো, তো সেই কারণেই। আর এই যে ছোট্ট ছোট্ট গাইজরা আমার উঠে গেছে ঘুম থেকে, একদম সকাল সকাল সবাই উঠে পড়েছে ঘুম থেকে। আর সকালে উঠেই সবার স্নান হয়ে গেছে, সবাই একদম ফ্রেশ হয়ে গেছে। এই যে লাড্ডু সোনাও উঠে পড়েছে। তো এসেই আগে ওদের বদ্দিকে চাই, তো বদ্দির কাছে এসেছে, একটুখানি আদর খেলো। তারপরে এবার তো আমরা আস্তে আস্তে বেরোবো, নগর সংকীর্তন হবে, সঙ্গে জল নেওয়া হবে মন্দিরের জন্য।
যেহেতু কাল জন্মাষ্টমী আর গোপালকে যেহেতু স্নান করানো হবে, তাই জন্যই দামোদর থেকে জল নিতে আসা।
এত সকালেও এত মানুষের উপস্থিতি সত্যিই কিন্তু অবাক কাণ্ড। যাই হোক, আমরা গুটি গুটি পায়ে দামোদরের তীরে পৌঁছে গেলাম। আমরা বলতে শুধু আমি তাড়াতাড়ি করে এসে গেছি, কারণ এই সুন্দর শান্ত দৃশ্যটাকে উপভোগ করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। কি ভালো লাগছে দেখো, কি অপূর্ব লাগছে, কি শান্ত চারিদিকটা, মনে হচ্ছে এখানেই বসে থাকি সারাদিন। যাই হোক, বসে থাকলে তো হবে না, সবাই গুটি গুটি পায়ে এগিয়ে চলে এসেছে প্রভুরাও। আর যেহেতু দামোদরটা আমাদের একদম বাড়ির পেছনেই, সেহেতু আমাদের বাড়িতেই প্রতি বছর ওনারা আসেন মন্দির থেকে জল নিতে, ঠিক জন্মাষ্টমীর আগের দিন। আর কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পুজো আমাদের বাড়িতে কিন্তু হয় না। তোমরা অনেকেই ভাবতে পারো গোপাল আছে অথচ কেন পুজো হয় না, এমনি মা স্পেশাল কিছু করে খাওয়ায় গোপালকে, কিন্তু পুজো আমাদের বাড়ি হয় না। মন্দির থেকে মারা মা বাবা সবাই জন্মাষ্টমীর জন্য মন্দিরেই যায়, আর সেরকমভাবে বাড়িতে কিছু অ্যারেঞ্জ করা হয় না। অ্যাকচুয়ালি আমাদের গোপালের জন্মদিন ফেব্রুয়ারি মাসে হয় প্রতি বছর, যেহেতু গোপালের মানে সেই সময় প্রতিষ্ঠা দিবস, তাই জন্য সেই সময় সব কিছু পালন করা হয়, অনেক বড় করে ঘটা করে হয়। তাই জন্য এই জন্মাষ্টমীটা একটুখানি রিল্যাক্সেশনে। আর জন্মাষ্টমীর দিন একদম গোপালের বার্থডে সেলিব্রেট করা হয় শুভমদের বাড়ি।
রাখা হয়।
কালকে শুভমদের বাড়িতেও জন্মাষ্টমী পালন হবে, তো তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। আশা করছি তোমরা টাইটেল থাম্বনেলে সেটা দেখেওছো। তো চলো এবার গুটি গুটি পায়ে জল নেওয়া হয়ে যাওয়ার পর একদম বাড়ির দিকে রওনা হয়ে যায়। আমাদের পাড়াটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে, দেখো এত ভালো লাগছে দেখতে। কলকাতার এদিকে এত সবুজ তো দেখা যায় না, গেলে মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি, এত সবুজ আর সবুজ। আর বর্ষাকাল আরও বেশি সবুজ হয়ে উঠেছে। চলো বলতে বলতে বাড়ির দিকে পৌঁছেও গেলাম, আর একটুখানি রাস্তায় রয়েছে। চলো কি ভালো লাগছে সকালবেলাটা, অনেক দিন পর এত সকালবেলা উঠে মানে এতটা হাঁটা হলো। জেনারেলি আমি সকাল সকালই উঠি অফিসের জন্য, কিন্তু তাও এত সকালে উঠে তো আর হাঁটতে যাওয়া হয় না। বেশ ভালো লাগলো। আর এই যে বাড়িতে আমরা ঢুকেও গেলাম, এরপর হচ্ছে প্রসাদের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেগুলো প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করতে হবে। চলো এখানে দেখো বাবা পেছনে কিছু একটা স্প্রে করছে, তোমরা ভাববে জল স্প্রে করছে, ওটা জল না, ওটা হচ্ছে গোলাপ জল, যাতে সুগন্ধতে চারিদিকটা ম ম করে। আর এখানে দেখো কত তালের বড়া। আগের দিন আমি আর মা মিলে তালের বড়া বানিয়েছিলাম, অনেক তালের বড়া। সকাল সকাল সবাইকে কি প্রসাদ দেওয়া হবে তাই জন্যই এত তালের বড়া বানানো। আর সঙ্গে বাবা এনেছে সীতাভোগ, আট কিলোর ওপরে সীতাভোগ ছিল, সেইগুলো সবাইকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো। বেশ ভালো ছিল সকালটা। এখানে কাকি আর জেঠি দুজন মিলে সবাইকে প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে, আমি সবাইকে দিয়ে দিলাম। সব কিছু হয়ে যাওয়ার পর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে লিটারেলি আমি ঘুমিয়ে গেছিলাম প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পর। এই যে ছোট বাচ্চাগুলো আমার আছে, বাচ্চাগুলো আমাকে কিছুতেই ঘুমোতে দেয় না, বাড়িতে গেলে চলে আসে, এসে বদ্দির কাছে হুজ্জুতি, আদর খাওয়া, সঙ্গে আমার সঙ্গে সময় কাটানো, মজা করা, খেলা করা। বদ্দি গেলে বদ্দির সঙ্গেই ওদের সব কিছু। তাই জন্য এই যে এখন জড়িয়ে শুয়ে আছে, এখন ওদের ওদের সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে, ওদের সঙ্গে খেলতে হবে, গল্প করতে হবে। আমারও খুব ভালো লাগে ওদের সঙ্গে সময় কাটাতে।
এদিকে
মা এসেছে তার আবদার নিয়ে, সারাদিন সকাল থেকে যা যা ভিডিও শ্যুট করেছি, ফটো তুলেছি, সব এখন মাকে দেখাতে হবে। চলো মাকে ফোনটা দিই, আর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা।
এরা দুজন বসে আছে, আমাকে বলেছে একটা কি গিফট দেবে, সেটা আমি জানি না এখনো পর্যন্ত,
সারপ্রাইজ গিফট
ভগবান জানে। এরা একটু মুখটা গেস করে বলবে হ্যাঁ কে আমাকে কি গিফট দেবে।
তুমি তো গেস করতে পারছো না।
আমি আর শুভম দুজনে মিলে আজকে মেকআপ আর্টিস্ট আর সঙ্গে হ্যান্ডমেড কিছু জিনিস বানাবো, সেগুলোর জন্য সবাইকে ফাইনালাইজ করলাম, তাদেরকে কিছু টাকা দিলাম, তাই জন্যই দুজনে বসে আছি। ওরা আমাদের বাড়িতেই এসেছিলো, ওদের সাথে কথা বলে কিছু অ্যাডভান্স দিয়ে ফাইনাল করলাম। আর এখানে মা বানাচ্ছে চিজ কুলচা। মাকে একবার বলেছি আর মা বানাবে না এমন জিনিস খুব কমই হয়েছে, মানে এমন দিন খুব কমই এসেছে। কিছু খাবার আবদার করেছি আর মা সেটা বানাবে না হতেই পারে না। এই যে এক্সট্রা বাটার দিয়ে এক্সট্রা চিজ দিয়ে কুলচা, উফ এত টেস্টি বানায় মা, এটা খুব ভালো, খুবই ভালো বানায়, মানে আমি তোমাদেরকে এক্সপ্রেস করতে পারবো না কতটা ভালো বানায়। তাই জন্য শুভমকেও ডেকেছে, একসাথে সবাই মিলে বসে খাবো।
এখন শুয়ে আছি, আমাদের ঘরে আজ খাবার নেই, মানে আমরা ঘরে আজ খাবার খাবো না, এখানে খাবার খাবো। আজ কুলচা হয়েছে।
ইয়াস, কুলচা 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 করেছে যে মা, কুলচা আর হচ্ছে পনির, পনির
আর একটা কি জানো, পনির কা পচুয়া জানা পনির যাই,
চানা পনির করেছে, চানা পনির। ইয়েস, স্পিড, তোমার টি শার্টে লেখা আছে স্পিড।
একটু পাগল হয়ে গেছে। ইয়াস,
ইয়াস ইয়াস ইয়াস, মস্ত গগন মে।
पंछी बने उड़ते फिरे।
কি গো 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 কি গো।
এই যে একদম রেডি হয়ে গেছে মায়ের হাতে টেস্টি টেস্টি কুলচা উইথ চানা পনির। এত ভালো লাগছিল আর এত টেস্টি হয়েছিল, চিজ দেওয়ার কারণে খুব বেশি টেস্টি হয়। আমরা সবাই মিলে খেয়ে নিই এখন, তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাব, কারণ আবার কালকে জন্মাষ্টমীর প্রিপারেশন আছে। দেখা হচ্ছে কালকে।
The next day.
Hi everyone, আজকে নেক্সট ডে, মানে আজকে জন্মাষ্টমী স্পেশাল দিন। তো সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে। সকাল তো এখন নেই, সকাল গড়িয়ে প্রায় দুপুর হতে চললো, প্রায় সাড়ে বারোটা বাজছে। আর আমার স্নান হয়ে গেছে, ইভেন শ্যাম্পুও করেছি, চুলটা দেখতে পাচ্ছ ভেজা রয়েছে। আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, কি আর বলবো। সকাল থেকে বৃষ্টি পড়ার কারণে ঘরের মধ্যেই মা জামা কাপড় সব কিছু মেলে দিয়েছে। কি করা যায় বলো তো, দুদিন তিন দিন ধরে লাগাতার বৃষ্টি, বৃষ্টি কমার নামই নেই, বরং বেড়েই চলেছে বৃষ্টি। কি আর করা যাবে, বৃষ্টির মধ্যেও কাকিমা অনেকবার করে ফোন করেছে, কাকিমা মানে শুভমের মা, তো অনেকবার করে ফোন করেছে, যেতে বলছে, তাই জন্য চলেও এলাম আবার। দেখো কি ভালো লাগছে শুভমদের সিংহাসনটা। আর গোপাল একদম সকালবেলা সাজুগুজু করে বসে আছে। এখনও জন্মাষ্টমী স্পেশাল সাজ সে দেয়নি, কিন্তু দেওয়ার পরে তাকে একদম রাজপুত্র লাগবে। এদিকে শুভমও কাজে হাত লাগিয়েছে, তালটা ঘষা স্টার্ট করেছে। তালের বড়া তো বানাতে হবে জন্মদিনে, মানে গোপালের জন্মদিনে স্পেশাল কিন্তু তালের বড়াই, জন্মাষ্টমীর তালের বড়া। আহা হা হা, মানে শুনেই মনটা খুশি খুশি হয়ে যায়, তাই না? এদিকে কাকিমাও আবার স্টার্ট করেছে প্রিপারেশন, সব কিছু একা হাতে করা তো সময় তো লাগবেই, তাই জন্য তাড়াতাড়ি করে করা। নাড়ুর প্রিপারেশন হচ্ছে, আমি বললাম তুমি পাকটা এনে দাও, তারপরে দুজন মিলে নাড়ু করে ফেলবো। তো তাই জন্য কাকিমা তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। এদিকে দেখো কি ভালো লাগছে নারকেলটা দেখতে।
যাই হোক, নারকেলে পাক অলমোস্ট চলে এসছে। এবার দুজনে মিলে তাড়াতাড়ি করে নাড়ুগুলো পাকিয়ে ফেলি। গল্প করতে করতে কাজগুলো কখন এগিয়ে যাবে বুঝতেই পারবো না, অথচ বসে থাকলে আলসেমি করলে কাজগুলোই হবে না, বরং দেখবো কখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পুজোর টাইম হয়ে যাবে। এরপর এরপর সকাল থেকে যেহেতু জন্মাষ্টমী লেগে গেছিলো, তারপরে আবার গোপালকে স্নান করাতে হবে। মাম্পুদের ঘরে কাকিমাও একা আছে, কাকিমার হাতে হাতেও করতে হবে। মাম্পু আজকে আসবে, বিকেলবেলাতেই চলে আসবে। আমার আর শুভমের যেমন জন্মাষ্টমীতে ছুটি, তাই জন্য আমরা এসে রয়েছি। মাম্পুর আবার জন্মাষ্টমীতে ছুটি নেই, তাই জন্য একদম ও অফিস করে অফিসের পথেই বাড়িতে আসবে, আবার কাল সকালে আমাদের সঙ্গে চলে যাবে। ওর বেচারি অনেকটা পরিশ্রম হয়ে যাবে, কি আর করা যাবে, বাড়িতে পুজো বলে কথা, আসতে তো হবেই। তাই জন্য আমরা তাড়াতাড়ি করে সব কিছু করছি। কাকিমা আবার বললো, মানে মাম্পুর মা কাকিমা আবার বললো যে আমাকে একটু মালা গেঁথে দিতে। আমি আবার নাড়ুটা পাকিয়ে ওদের কাছে, মানে ওদের ঘরে যাব ফুলের মালাটা গেঁথে দিতে। একদম পাশাপাশি ঘর, মানে একটা ঘরের মধ্যেই দুদের দুদিকটা আলাদা আলাদা সেপারেট, একদিকে শুভমরা থাকে, একদিকে মাম্পুরা থাকে। তো তাই জন্য নাড়ু দেখো কথা বলতে বলতে নাড়ুটাও করা হয়ে গেল। কি ভালো লাগছে নাড়ুগুলো দেখতে বলো, একদম মানে খুব ভালো লাগছে। এরপর আবার মাম্পুদের ঘরে গোপালের জন্য মালা গাঁথতে হবে। সকালবেলা গাছে অনেকগুলো সাদা ফুল ফুটেছিল, সেগুলো কাকিমা হয়তো তুলে রেখে দিয়েছিল। এরপর মালাগুলো গাঁথার পালা, তাড়াতাড়ি করে চটজলদি মালাগুলো গেঁথে নিই। এটা হচ্ছে মাম্পুদের ঠাকুরঘর, আর ওইখানে গোপাল বসে আছে। গোপালের এখনও জন্মাষ্টমী স্পেশাল স্নান হয়নি, সে এখন একটু পরেই স্নান করবে। আমি ততক্ষণ মালাগুলো বরং গাঁথি। বহুত দিন পর মালা গাচ্ছি জানো তো, মানে আমাদের বাড়িতে এত প্রোগ্রাম হয়, আর আমাদের বাড়ির প্রোগ্রামে এত লোকজন থাকে যে হাত কিছু লাগাতেই হয় না। এই মালা গাঁথা থেকে শুরু করে সমস্ত কাজ মানে সবাই এসে হাতে হাতে করে দেয়, তাই জন্য আমাকে কিছু করতেই হয় না আমাদের বাড়িতে। আর এদিকে কাকিমাদের ঘরে আমরাই নিজেরা নিজেরাই হাতে হাতে করে ফেলি। অনেক দিন পর মালা গাচ্ছি তো বেশ ভালো লাগছে। বেশ অনেক দিন আগে গেঁথেছিলাম, আর এক আজকে অনেক দিন পর গাচ্ছি। আর এই যে আমাদের এদিকে পুচু বদমাশি করছে। এখন মাম্পুদের ঘরের গোপালটাকে স্নান করানো হবে। একদম ছোট্ট উকুশি বাচ্চা, উকুশি বাচ্চা মানে ছোট বাচ্চাকে আমি আদর করে উকুশি বাচ্চা বলি। সবাই মিলে একসঙ্গে স্নান করানো হলো। গোপাল এখন সাজুগুজু করে শান্ত হয়ে বসবে। এরপর আবার শুভমদের ঘরের গোপালটাকে স্নান করানো হবে। এটা হচ্ছে শুভমদের ঘরের গোপাল, কি ভালো লাগছে দেখো, একদম রাজার মতন সে বসে আছে। তার এবার স্নান করার পালা।
স্নান করার পর সুন্দর করে একদম রাজার মতন সেজে গুজে সিংহাসনের ওপর রাজামশাই এবার বসবেন। কাকিমা তাই সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। জন্মাষ্টমী স্পেশাল সাজ তো, তাই জন্য একটু টাইম তো লাগবেই, সে এখন সাজুক। আমাদের মতন কাকিমাদেরও দুটো গোপাল, এই ছোট্ট গোপালটার একদম সাজ কমপ্লিট, শুধু এবার বড় গোপালের সাজেরই অপেক্ষা। কি সুন্দর লাগছে দেখো, রজনীগন্ধার মালাটা পরেছে, সঙ্গে এত সুন্দর ড্রেস পরেছে, তাও এখনও সাজটা আধা আধুরা। সে এখন সাজুক, আমি ওইদিকে গিয়ে কাজে হাত লাগাই। এখানে বাইরে এসে দেখলাম শুভম কাকিমাকে হেল্প করছে। কাকিমাকে মানে মামপুর মাকে হেল্প করছে, নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। কাকিমাও তো নাড়ু বানাবে, সেই কারণে মামপু নেই যেহেতু কাকিমাকে সব একা একাই করতে হচ্ছে, তাই জন্য আমরাও একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছি। তারপর আমি বললাম, দাও কাকিমা নারকেলটা তোমার তো কুড়িয়ে দিচ্ছে, আমি তাহলে তালটা ঘষে দিই। শুভমদের তাল ঘষা হয়ে গেছে, ওদের তালের বড়ার প্রিপারেশন চলছে, এখনও হয়নি তালের বড়া বানানো, তালের বড়াটা হবে। তার আগে আমি কাকিমাদের একটুখানি তালটা ঘষে দিই তাড়াতাড়ি করে। আর তালগুলো এত বড় বড়, হাতগুলো এত ব্যথা হয়েছিল, এই ইভেন পরের দিন পর্যন্ত আমার হাত ব্যথা ছিল। পরের দিন অফিসেও আমি যেতে পারিনি, এত হাত ব্যথা ছিল আর এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমার অফিসেও যাওয়া হয়নি। এই দেখো কথা বলতে বলতে গোপাল কিন্তু একদম সেজে গুজে রেডি, কি ভালো লাগছে দেখো, মুকুটটা পরে এত সুন্দর সেজে, সঙ্গে এই পদ্ম ফুলগুলো এত ভালো লাগছে সিংহাসনে, উফ বলার নেই, চোখ ফেরানোই যাবে না একদম। কাকিমা তো কিছু না কিছু করেই চলেছে, কখনো তালের বড়া, কখনো লুচি, কখনো সুজি। লুচি তালের বড়া যদিও এখনও হয়নি, যে মেনুগুলো হয়েছে আমি একে একে বলছি আর কি। যাই হোক, দেখতে দেখতে সুজিটাও হয়ে গেল। আস্তে আস্তে তো করে নিতে হবে তাই না, কখন যে দেখতে দেখতে সময় চলে যাবে সে আর বলার নয়। আর ঘড়ির কাঁটা তো ঘোড়া হয়ে ছুটছে, প্রায় দেখতে দেখতে আড়াইটা পৌনে তিনটে বেজে গেল। মা আমাকে ওদিকে খেতে ডাকছে, আমি তাড়াতাড়ি খেয়ে আসি। ঘরে এসে দেখছি মা সাদা পোলাও আর সঙ্গে আলুর দম করেছে। বললাম না মা কিছু স্পেশাল রান্না করে গোপালকে খাওয়াবে, এই দেখো সাদা পোলাও আলুর দম বানিয়ে নিয়েছে, সেটা আমরাও প্রসাদ পেলাম। তারপরে এই দেখো আমাদের রাজামশাইকে কি ভালো লাগছে দেখো, আজকে রাজামশাই তো একদম রাজামশাইয়ের মতনই মুকুট পরেছে, কি ভালো লাগছে। এই দেখো সামনে যে কাগজটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের পুচকু দুটো আছে, ভাই আর বুনু, ওরা আবার গোপালকে লাভ লেটার দিয়েছে, কি ভালো না। যাই হোক, এইদিকে কাকিমাদের বাড়ি খাওয়া দাওয়া করে চলে এলাম। এসে দেখছি তালের বড়া প্রিপারেশান। এবার তো তালের বড়াটা করতে হবে, সময় তো চলে যাচ্ছে। শুভম এদিকে ম্যারিনেশনটা রেডি করছে, আমি একটু বলে বলে দিলাম, কাকিমা একটু বলে বলে দিল। তারপরে দেখতে দেখতে সব কিছু ধীরে ধীরে হয়েও যাবে। আমরা আবার একটুখানি মিষ্টি আনতে যাব। আমি চুপচাপ বসেই ছিলাম, আমার এখন কোনো কাজ নেই। কাকিমা এদিকে অলমোস্ট রেডি করে নিয়েছে, শুভমও হাত লাগিয়েছে যেহেতু আমার আর কোনো কাজ নেই এখন, তাই বসে আছি চুপচাপ আর ভিডিওগুলো ক্যাপচার করছি।
সব এখানে প্রিপারেশন করা হচ্ছে আর আমি এখানে চুপচাপ বসে আছি, কারণ আমার এখন কোনো কাজ নেই। এরপরে তালের বড়া ভাজা হবে, তারপরে লুচি হবে, বাকি পায়েস হয়ে গেছে, নাড়ুও হয়ে গেছে।
এখানে হচ্ছে একদম টেস্টি মালপোয়া। জন্মাষ্টমীর তো এগুলোই স্পেশালিটি, মালপোয়া, তালের বড়া, লুচি, নাড়ু। উফ, এত ভালো লাগছে। সকাল থেকে তো অনর্গল বৃষ্টি হয়েই চলেছে। কাকিমা এদিকে মালপোয়াগুলো করুক, আমরা ততক্ষণ গিয়ে মিষ্টিটা নিয়ে আসি। দেখো অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের এখানে একদম মিনি দীঘা হয়ে যায়, দীঘা লাইটও বলা যায়। কত জল জমেছে আর কেমন স্রোত দেখো। এখান দিয়ে যেখানে মানুষগুলো হেঁটে হেঁটে যাচ্ছে ওখানে কিন্তু একদম সুন্দর ঢালাই করা রাস্তা আছে, কিন্তু এত জল হয়ে গেছে মাঠঘাটে সব ওভারফ্লো হয়ে নদীতেই পড়ছে জলগুলো। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা উপভোগ করছি। সত্যি কথা বলতে এই দৃশ্যটা দেখতে অনেক দূর দূর থেকে লোকজন আসে আশেপাশে এলাকার, যখন আরও বেশি জল হয়ে যায়। এই দেখো গাড়িটা ওই জলের মধ্যে দিয়েই যাচ্ছে। ওখানে দাঁড়িয়ে না থেকে আমরা চলে এলাম মিষ্টির দোকানে, কারণ কি সময় তো গড়িয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করে মিষ্টিটা নিয়ে আবার বাড়ির দিকে যেতে হবে। আর কত রকমের মিষ্টি নেওয়া যায় তাই ভাবছি। একদম মন ভরে হরেক রকমের মিষ্টি নিয়ে নিয়েছি, এত ভালো লাগছিল, অনেক অনেক মিষ্টি নিয়েছি। ঘরে এসে দেখছি কাকিমা একদম সুন্দর লুচি বেলছে একদিকে, একদিকে ভাজছে, তাই জন্য আমরাও একটু হাত লাগালাম। এদিকে শুভম প্রথমে হাত লাগালো, আমি বললাম যে ছাড় তোর দ্বারাই হবে না, তাই জন্য আমিও একটু হাত লাগালাম। আর আমাদের দুজনের মধ্যে আজকে কম্পিটিশান চলছিল কে কটা লুচি ফোলাতে পারে, তাই জন্য এদিকে কাকিমাকে বললাম তুমি সরে যাও, তুমি শুধু লুচিগুলো বেলে দাও, কারণ হচ্ছে লুচি বেলাতে আমি একদম অকম্মা, মানে লুচি আমি গোল বেলতেই পারি না। তাই জন্য কাকিমা এদিকে লুচিগুলো ভেজে দি মানে বেলে দিচ্ছিল, আমি আর শুভম দুজন মিলে ভাজছিলাম। শুভম প্রথমে লুচিগুলো ভাজছিল, কিছু কিছু ফুলছিল, কিছু কিছু ফুলছিল না। আর এইদিকে এবার আমার টার্ন, আমি কটা লুচি ফেলা ফোলাতে পারি। প্রথমে তো আমারগুলোও ফুলছিল না, তারপরে একটা দুটো ছাড়ার পরে মানে থার্ড টাইম থেকে আমার লুচিগুলোও ফুললো।
এই লুচিটা মনে হচ্ছে ফুলবে, দেখো। হ্যাঁ একদম পুরো একদম ফুলে ফেপে একাকার। আর তারপরে আমি এত খুশি হয়েছি। শুভম বলছিল না তুই লুচি একটাও ফোলাতে পারছিস না। আমি বললাম দেখ কত সুন্দর লুচি ফুলিয়েছি। তারপরে আমি ঘরে গিয়ে সুন্দর রেডি হয়ে চলে এলাম, কারণ এরপর পুজো শুরু হয়ে যাবে, তখন আর যেতে পারবো না। আর এদিকে কাকিমা মিষ্টিগুলো সাজাচ্ছে, আর আমি এদিকে ফলগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটছি। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, সব লোকজন এবার আসতে শুরু করবে, তাড়াতাড়ি করে পুজোয় বসা যাক এটাই ভাবছি। এখানে মোটামুটি সব কিছুই আনা হয়ে গেছে, নাড়ু পায়েস সেগুলোই বাকি আছে। এখানে মালপোয়া, তালের বড়া, লুচি, ফল, দই, সব রকমের মিষ্টি, ডেয়ারি মিল্ক সব কিছু দেওয়া হয়েছে গোপালকে। শুধু ওই পায়েস, সুজি, নাড়ু এগুলোই বাকি ছিল, সঙ্গে বোঁদে এই সমস্ত কিছু বাকি ছিল। ওগুলো নিয়ে কাকিমা এবার পুজো শুরু করবে।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর।
কাকিমার অষ্টতর শতনাম পড়া হয়ে গেল নিজের ঘরে। এরপর মাম্পুদের ঘরে গিয়ে মাম্পুর মা মানে কাকিমা, দুই কাকিমা মিলে অষ্টতর শতনামের বইটা পড়বে। তাই জন্য আমরাও সবাই বসে আছি, একদম গোপালের পুজো দেখছি। আর সঙ্গে মাম্পুও চলে এসছে, দেখতে পাচ্ছ একটু আগেই ও জাস্ট এসছে, প্রায় এক ঘন্টা হলো ও চলে এসেছে। বাড়িতে পুজো বলে কথা, আসতে তো হবেই। তারপর সবাইকে এবার প্রসাদ ডিস্ট্রিবিউটের পালা, যেটা আমি করছি এখন। সবাইকে মানে সব প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি একটা একটা করে সমস্ত কিছু জিনিস দিয়ে। আর লোকও হয়েছিল অনেক, সবাইকে প্রসাদ দিতে দিতে প্রায় শেষের দিকে চলেই এসেছিলো। প্রথমে ভাবলাম অনেক প্রসাদ হয়েছে, এই বৃষ্টির মধ্যে কত লোক আসবে না আসবে, লোক এমনিতে হয় কিন্তু এইবার বলা যায় কমই হয়েছে। বৃষ্টির জন্য ভাবছিলাম হবেই না, তাও যে বৃষ্টিতে এত লোক এসেছে ওটাই আমরা কনফিউশনে ছিলাম। যাই হোক, এইদিকে দেখো কত প্লেট রেডি করা আছে, সবাই একজন একজন করে আসবে আর প্রসাদগুলো দিয়ে দেবো। সব কিছু এদিকে গুছিয়ে টুছিয়ে তারপর আমি এবার প্রসাদ খেতে বসলাম। আর পাশের বাড়ির ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর রাধা সেজেছে দেখো, এত মিষ্টি লাগছে। যাই হোক, আজকের ব্লগটা অনেকটা বড় হয়েছে, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ছোট্ট রাধারানীকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। ততক্ষণ টাটা।